অভিমান নয়, প্রার্থনা। লিখেছেন রাহিতুল ইসলাম। তোমার সঙ্গে হয়তো এখন আর দেখা হয় না, কথাগুলো থেমে গেছে বহুদিন আগে। তাতে কি ভেবেছ তোমাকে ভুলে গেছি? না, তুমি আজও আছো মনে, এক নিঃশব্দ অনুভব হয়ে। আমি চুপচাপ সরে গেছি, কোনো অভিযোগ ছাড়াই। শুধু শুধু এইটুকু চেয়েছি, তুমি ভালো থাকো। আমার থাকা যদি তোমার শান্তি নষ্ট করে, তাহলে দূরে থাকাটাই তো ভালোবাসার সবচেয়ে নিঃস্বার্থ প্রমাণ। ভালোবাসা মানেই তো পাশে থাকা নয়, মাঝে মধ্যে দূরে গিয়েও কারো মঙ্গলের কামনা করাটাই হয়তো প্রকৃত ভালোবাসা। তাই আজও চোখের কোণে তোমার জন্য দোয়া, আর হৃদয়ের গভীরে একটাই কথা, যেখানেই থাকো, যেখানেই থাকো, যার সাথেই থাকো, শুধু ভালো থেকো, শুধু ভালো থেকো।